আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দোয়া আমিও ভালো আছি। তো আজকে বেশ কিছুদিন পর আবার একটা ব্লগ শুরু করলাম। তো যাব এখন একটু বাজারে যাব। তো বিকালে আমরা এক জায়গায় ঘুরতে যাব, জেসান আসছে, জেসানকে নিয়ে। তো ওইখানে মেন ওটা, ওইখানে যাওয়ার জন্য ব্লগটা শুরু করলাম। তো এখন একটু বাজারে যাবো, ওটা আপনাদের দেখাই। তো আজকে হলো শুক্রবার, একটু ফ্রি আছি। তো এখন নাস্তা করে নাই, নাস্তা করবো, নাস্তা করে যাবো নিচে। চলেন যাই। তো এই যে নাস্তা, ডিম, চিয়া সিড, ওই যে সামিয়ার নাস্তা কিনে আনা হয়েছে। ওই যেখানে সাদিকুল, সামিয়া, সাজিদ তিনজনের। সাজিদ বাবু উঠে গেছে। এই যে তো জেসান আসছে ঢাকায় ডাক্তার দেখাইতে, আসছে কালকে। সাজিদ বাবা, সাজিদ এই মাত্র উঠলো ঘুমের থেকে। আ বাবা,
ওরা আবার উইটা বসে।
নাস্তা সবাই খাওয়া শুরু করছে। যে সামিয়া খাইতেছে, এই যে সাজিদ খাইতেছে। সাজিদ অল্প একটু নিচে, একবার নিচে। তো যে জেসান খাইতেছে। তো আমি এখন যাবো, নিচে যাবো। এই যে আমরা যাইতেছি বাজারে। এই যে জেসান। কত?
90 টাকা, 90, 90 টাকা।
আর আনারস কত? পিস।
হ্যাঁ, এখানে লাস্টে ই করছে, সব বলতে যে মুরগি পরে আমরা জানি না।
হ্যাঁ? হ্যাঁ? 100 টাকা, 100।
তরমুজ ভাবি, এখনো তো সিজনই আসেনি তরমুজের।
না, আমগো।
একদম 1500 টাকা দাদা ভাই। পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি দাম। এটা 250 মাল, একদম 2500।
ওটা রাখবেন কত?
বাবা, এটা 2600 টাকা দাম, 2500 টাকা কেজি রাখবো বাবা।
200 টাকা 200 টাকা রাখবো কত? 150 রাখবো না? হ্যাঁ, পেঁপে তো হাইব্রিড পেঁপে কে সব হাইব্রিড পেঁপে কে পেঁপে হলো হাইব্রিড পেঁপে, এগুলো নিবো না। তো এই যে ভিতরে ঢুকলাম এখন মাছ বাজারে, মাছ কিনবো, দেখি কি মাছ কেনা যায়। আর কাকা চিংড়ি কত? চিংড়ি
চিংড়ি 1200 হইলে 1100,
বেচুনের দাম কত? হ্যাঁ, এই যে চিংড়ি মাছ নিলাম 1000 টাকা কেজি।
এটা 1800।
আমরা একটু ইসলামপুর আসলাম। তো ইসলামপুর শুক্রবারের রাস্তায় অনেক কাপড়ের দোকান বসে, যদি কারো লাগে নিতে পারবেন। এখানে কি বলে এটা, দরজার পর্দা, জানালার পর্দা। বাজার থেকে তাল আনছিলাম, এখন তাল গুলাই দিব। তাল গুলাইতেছে এই যে এখানে
ওইটা কাইটে মন লাগবে না, ছুরি আছে।
রেডি করতেছে। তো তাল গোলানোর জন্য বৌদি আইছে, তাল গুলাই দিতেছে বলবো।
ড্যাম দিদি।
আর খালি বেশি করেন ভিডিও, ইজ্জত আলে যাবেন খালি। এই যে
তো আমরা এখন নামাজ পড়তে যাবো, নামাজ টামাজ পড়ে এসে তারপর বিকালে বেরোবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন। ফাইনালি আমরা রেডি, নামাজে যেতেছি। এখানে বাবু রেডি হয়েছে, সাজিদ বাবু রেডি। আমরা তিনজনে যেতেছি নামাজ পড়তে।
চলো।
চলো বাসায় নামাজ পড়ে সাজিদ কাপড় চোপড় খুললো, খুলে এই যে এখন কিন্ডার জয় খাইতেছে, একটা খেলনা পাইছে। কি খেলনা বাবা এটা?
নতুন
হ্যাঁ,
রেশন কার্ড।
Racing car. আচ্ছা, আর তুমি কি খাও?
ঠিক আছে,
একটা হাই দাও।
পারবো না।
তো এখন যাবো খাওয়া দাওয়া করতে, তো চলুন যাই খাওয়া দাওয়া করে আসি। আপনারা দেখেন কি রান্না করছে। তো এই যে খাওয়া দাওয়া, আমার খাওয়া শেষ। তো যে এখানে খাইতেছে। আজকে খাবার দাবার হলো তেমন কিছু না, ডিম রান্না করা হয়েছে, মাছ ভাজি, ডাউল। এখানে সামনে আম্মু খাইতে বসলো। এই যে নিয়ে আসছে মহিষের মাংস ঝোল, এই যে ডিমের তরকারি, মাছ ভাজি কই। তো দুই ভাই বোনে মিলে খাইতে বসে। তো আপনাদের বলছিলাম যে এক জায়গায় ঘুরতে যাব, তো ওই ভিডিওটা এই ভিডিওর মধ্যে রাখবো না, ওইটা ভিডিওটা আলাদা করে রাখবো। তো এখন আসলাম একটু বারান্দায়, আমাদের গাছের দেখাই আপনাদের। তো গাছে তো একটা আম ধরছিল, নষ্ট হয়ে গেছে, তো যে আবার নতুন করে মুকুল আসছে, ওই বাইরেও মুকুল আসছে। আর ওই যেখানে আছে পেয়ারা গাছটা। আর এই যেখানে বীজ দিছিলাম, আমের বীজ, আমের বীজ থেকে গাছ হয়েছে। তো গাছ হয়েছিল আরো বেশি, তিনটা, দুইটা গাছ পাঠাই দিছি সামিয়া নানু বাসায়। এখানে যে আরো গাছ লাগাইছিলাম, এখানে আরো দুইটা আম গাছ হয়েছিল, এগুলো আম্রপালি জাতের। তো এই ভিডিওটা আর বড় করবো না, এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। তো বিকালে আবার যাব, যে নাওডোবা যাব, পদ্মা সেতুর ওপার। তো এখানে সবাই দেখতে পারবেন নাওডোবা একটা ইয়ে আছে বিখ্যাত, যে মোল্লা হোটেল, মোল্লা হোটেলে যাব, মোল্লার খিচুড়ি। তো এখানে আপনাদের নিয়ে যাব, দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এ পর্যন্তই।